নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও কীভাবে বানাতে হয় সেটা আমি বুঝতে পারছি না, আর কোন টপিক নিয়ে আমি ভিডিওটা বানাবো আমি সেটাও বুঝতে পারছি না যে কোন টপিক নিয়ে বানালে ভিডিওটা ভালো হবে। তো আমার যেমন প্রথম ভিডিওটাতে পঞ্চান্ন জন পঞ্চান্নটা ভিউজ আছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে তারা পঞ্চান্ন জন দেখেছে, আর তারা যেন সবসময় আমার পাশে থাকে, এইভাবেই যেন আমার চ্যানেলটাকে একটু গ্রো করিয়ে দেয় আর সবসময় যেন পাশে থাকে। এই কন্টেন্ট ক্রিয়েশন কেরিয়ারে আমি প্রথম প্রথম ভিডিও বানাতে আমার অনেক অসুবিধা হচ্ছে, মানে ক্যামেরার সামনে ঠিকঠাকভাবে কথাও মানে কথা ঠিকঠাকভাবে বলতে পারছি না, সেই জন্য হয়তো একটু প্রবলেম হচ্ছে। তো কীভাবে এটা হবে ঠিক আমি সেটাও বুঝতে পারছি না। তো কীভাবে শুরু করব, মানে ভিডিওটা কীভাবে বানিয়ে আমি শুরু করব সেই জিনিসটা আমি বুঝতে পারছি না এখনও, যে কোন কোন টপিক দিয়ে আমি শুরু করব, প্রথম ভিডিও কীভাবে বানাতে হয়, দ্বিতীয় ভিডিও কীভাবে বানাতে হয়, সেই জিনিসগুলো আমি জানি না। তো যারা বড় ইউটিউবার তারা একটু আমাদেরকে সাপোর্ট করুন, যেন আমরা বুঝতে পারি যে হ্যাঁ এরপরে এটা হবে, সেই জিনিসগুলো আমরা তুলে ধরতে চাই। কেননা আমার অনেক দিনের স্বপ্ন যে আমি একজন ইউটিউবার হয়তো হতে চাই, তো সেটা আমি বুঝতে পারছি না যে কোনখান থেকে আমি শুরু করব। তো কাইন্ডলি যদি আপনারা একটু সাপোর্ট করেন তো অবশ্যই আমাদের খুব ভালো। আপনারা যেই জিনিসগুলো বলবেন সেই জিনিসগুলো আমিও হয়তো আমার চ্যানেলে কাউকে বলবো, সেখান থেকে হয়তো আরও অনেক হয়তো কৃষক পরিবারের ছেলে, অনেক হয়তো কৃষক পরিবারের ছেলে তারা কেরিয়ার হিসাবে ইউটিউবটাকে বেছে নিতে পারবে অনেক সহজে। তো আপনারা যারা বড় ইউটিউবার তারা একটু আমাদেরকে সাপোর্ট করুন যে কীভাবে বানাতে হয় ভিডিও, সেই জিনিসগুলো আমরাও তুলে ধরতে চাই। কেননা এমন আমি মানুষ দেখেছি যাদের পরিস্থিতি খুবই খারাপ, বাট তাদেরকেও হয়তো আমরা বলতে পারবো যে এই এই প্রসেসে তুমি যাও, এই প্রসেসে ভিডিও বানাও, সেই প্রসেস তুমি ফলো করো, এই প্রসেসগুলোতে তুমি যদি ভালো ভালোভাবে ভিডিও বানাতে পারো তো অবশ্যই তোমার এখানে ইউটিউবে হান্ড্রেড পারসেন্ট কেরিয়ার হবে। আর কেউ যদি বলে যে আমাদেরকে কোন টপিকের ওপরে ভিডিও তারা দেখতে চায়, সেই জিনিসগুলো যদি কেউ সাজেশন করে তাহলে খুব ভালো হয়। কেননা টপিকগুলো পাওয়া যায় যে এই টপিক করলে মানুষ খুশি হবে, সেই টপিকগুলো হয়তো আমরা করতে পারি, সেই টপিকের ওপরে হয়তো আমরা ভিডিওটা করতে পারি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন যে আপনারা কোন টপিকের ওপরে ভিডিও দেখতে চান, আমরা সেই টপিকের ওপরেই আমি বানাবো ভিডিও। যদি আপনারা একটু সাপোর্ট করেন তো অবশ্যই আমাদের খুব ভালোই হয়। ধন্যবাদ।